আপনাদেরকে দেখাবো আমার ছোট বাবা অর্থাৎ আমার চাচার ছাদ বাগান। দেখুন এখানে কি কি গাছ আছে, আপনাদেরকে একটা দেখাই। এখানে আছে লেবু গাছ, এই যে দেখেন লেবুর ফলনটা দেখেন। এটা হচ্ছে পেয়ারা গাছ, আর বড় গাছও আছে সাথে। দেখেন পেয়ারা গাছটা। এই পাশে আছে আপনার আখ, আখ ক্ষেতও আছে, কিছু কুশালও রোপণ করা হয়েছে এখানে। দেখেন পেঁপে গাছ, পেঁপে গাছগুলো এখনো ফলন হয় নাই, তবে সামনে খুব শীঘ্র এক দুই মাসের ভিতরে ফলন হবে। এদিকে একটা তেঁতুল গাছ আছে। যাদের বাড়িতে এরকম একটা ছাদ আছে তারা চাইলে ছাদ বাগানে বিভিন্ন গাছের চারা রোপণ করতে পারেন।